ভালোবাসা মিথ্যে কিনা জানি না, তবে আমার ভালোবাসা মিথ্যে নয়। প্রথম থেকে তুমি আমাকে ঠকিয়েছ, তবুও আমি ছাড়িনি, কারণ আমার প্রথম ভালোবাসা তুমি। তুমি বলেছিলে ঈদে বাড়ি যেতে দিলে পূজায় আমার সাথে থাকবে, কিন্তু আজ কেন এই কথা বলছো? কেন তাহলে ঈদে বাড়ি গেলে? ঈদে বাড়ি যাও বন্ধুদের জন্য, পুজোয় বাড়ি যাও বাবা মার জন্য, কিন্তু আমার জন্য তোমার সময় কই হবে বলো? কবে হবে আমার জন্য সময়? তোমার প্রয়োজন পড়লে কাছে আসবে, আবার দূরে পাঠিয়ে দিবে। আসলে আমি খারাপ, বারবার ছুটে যাই, বোঝার চেষ্টা করি না কে আমাকে ভালোবাসে। হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, আমি সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিব। সেদিন তুমি আমাকে ছাড়া এসব নিয়ে ভালো থাকতে পারবে তো? ভালোবাসা এত সহজ নয়, সব কিছু লাগে ভালোবাসতে হলে। শুধু কিছু মন ভোলানো কথা দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে দুইজনেরই আগ্রহ থাকা দরকার। আমি একদিকে তোমাকে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এত চেষ্টা করতেছি, কিন্তু তুমি তুমি তা করো না। তুমি চাও না আমি তোমার জীবনে থাকি, তার জন্য হয়তো এত অবহেলা করো তুমি আমার সাথে। প্রথম প্রথম তো কত ভালোবাসা দেখিয়েছো, আর এখন পুরনো হয়ে গেছি, এখন আর ভালো লাগে না। এখন কেন এত অবহেলা করো? আমি দেখতে সুন্দর না তাই? আচ্ছা, তুমি সুন্দর বলতে কি বোঝাতে চাও বা কি বোঝাতে চেয়েছো বলো তো? সুন্দর বলতে কাকে বোঝায়? সুন্দর বলতে কি শুধু রূপকেই বোঝায়, মন নয়? সুন্দর নয় আমি। ঠিক আছে, চলে যাও যে সুন্দর তার কাছে। ভালোবাসতে হবে না, তবুও প্লিজ অভিনয় করো না।